আসসালামু আলাইকুম, আমি Mohammad Mohinur Rahman, goat farming B D YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আমার এই চ্যানেলটায় আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ছাগলের যত্ন নেবেন, অর্থাৎ ছাগল খামার ব্যবস্থাপনা কীভাবে করবেন। দেখেন, আপনারা সকালবেলা ছাগলকে কি খাওয়াবেন এটা নিয়ে আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব। যেহেতু এটা আমার ফার্স্ট ভ্লগ, আমি ছাগলের এ পর্যন্ত কোনো ভিডিও দিই নাই আপনাদের সাথে। এটা আমার ফার্স্ট ভ্লগ এবং নতুন চ্যানেল। আশা করি আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি টিপ দিয়ে আমার সাথেই থাকবেন, তাহলে আমি আমার ছাগলগুলোকে কীভাবে যত্ন করি সেটা আপনারা জানতে পারবেন। দেখেন, ছাগলগুলোকে সকালবেলা যখন আপনারা ঘর থেকে বের করবেন, এটা হলো আমার ছাগলের ঘর। আপনারা যখন ছাগলগুলো ঘর থেকে বের করবেন, বের করে কিন্তু আপনারা বিভিন্ন রকম খাবার দিতে পারেন, দানাদার খাদ্য দিতে পারেন, কাঁঠালের পাতা দিতে পারেন, তারপরে ঘাস দিতে পারেন, খড় দিতে পারেন, খুদ দিতে পারেন বা জাউন দিতে পারেন। আমি কিন্তু আলাদা একটা টেকনিকে খাবার খাওয়াই। আমি কিন্তু এদেরকে সকালবেলা মেহগুনি পাতা খাওয়াই। মেহগুনির পাতা কই পাই, এবার এই প্রশ্নটা আপনাদের থাকতে পারে। দেখেন, আমি সাধারণত আমার যেহেতু আমার গ্রামে বাড়ি, আমাদের বাড়ি কিন্তু আমজাম, কাঁঠাল, মেহগুনি ইত্যাদি গাছ কিন্তু আছে প্রচুর ইনশাল্লাহ। আপনাদের যদি কারোর বাড়িতে যদি মেহগুনি গাছ থাকে বা কাঁঠাল গাছ থাকে, সকালবেলা আপনারা কিন্তু এইভাবে কিছু মেহগুনির পাতা ছাগলকে বেঁধে দিতে পারেন। আমি কিন্তু এইমাত্র কিছু ছাগলগুলো ঘর থেকে বের করে কিছু মেহগুনির পাতা আনছি। মেহগুনির পাতা এনে কিন্তু এইভাবে প্রত্যেকটা ছাগলের, আমার যেহেতু এখানে নয়টি ছাগল আছে ইনশাল্লাহ, আমার এই ছাগলগুলোকে এইভাবে আলাদা করে দিছি। উচিত সবগুলো ছাগলকে এইভাবে বেঁধে খাওয়ানি, কিন্তু আমি সময়ের স্বল্পতার কারণে, যেহেতু আমার আরও অনেক প্রজেক্ট আছে সেইগুলো সময় দিতে যেয়ে আমি আজকে এখানে একটু কম সময় দিছি। তারপরও আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করতেছি। এইভাবে আপনারা পাতাটা দিয়ে, এইভাবে পাতা দিলে পাতাটা নষ্ট হয়ে যাবে। পাতাটা উচিত যে এরকম খুঁটির সাথে বেঁধে দিয়ে, আমি কিন্তু এখানে দেখেন যে পাতাটা কিন্তু বেঁধে দিয়েছি, ছাগলের বাচ্চায় কিন্তু এই পাতাটা এইভাবে খাচ্ছে। তা আপনারা সকালবেলা অন্য অন্য খাবার না দিয়ে আপনাদের যদি গ্রামে বাড়ি হয় তাহলে আপনারা কিছু মেহগুনি পাতা দিতে পারেন। মেহগুনি পাতা দিলে কিন্তু আপনাদের কী হবে, কিছু টাকা সেভ হবে এবং আপনাদের ছাগলগুলোও কিন্তু দ্রুত করে বড় হয়ে যাবে। কারণ মেহগুনি পাতা এটা একটা প্রাকৃতিক খাবার। এই খাবার খেলে কিন্তু ছাগলগুলো মোটামুটি এই মেহগুনি পাতায় কিন্তু অনেক রকমের পুষ্টিগুণ আছে, ছাগলগুলো কিন্তু দ্রুত করে বড় হবে এবং মোটা তাজা হয়ে যাবে। এইটা কিন্তু আমার একটা ধাড়ি ছাগল, দেখেন এটা কিন্তু পাতাগুলো কি সুন্দর খাচ্ছে। অন্য অন্য খাবারের চেয়ে কিন্তু ছাগলের মেহগুনি পাতা এবং কাঁঠালের পাতা অনেক বেশি খাই। আর একটা কথা আমি বলে রাখি, যদি বাড়িতে কাঁঠালের গাছ যেহেতু দুর্লভ বর্তমান সময়ে কাঁঠাল গাছ একেবারেই নেই, সেহেতু কাঁঠালের পাতা আপনারা একটু কম খাবেন। মেহগুনি গাছ সব জায়গায় আছে, বাকিছে আপনার আশেপাশে ভরা। এখন কিন্তু আপনার এই যে এই সময়টাই কিছুদিন আগে কিন্তু মেহগুনি গাছের পাতা ঝরিছে এবং এখন কিন্তু নতুন পাতা পাতা গজাইছে। সেহেতু আমি কিন্তু ওই ছোটো ছোটো পাতা কিন্তু ভেঙে নিয়ে আসি, ভেঙে নিয়ে এসে এইভাবে কিন্তু ছাগলকে আমি দিছি। আপনাদের বাড়ি আশেপাশে যদি মেহগনির বাগিচা থাকে তাহলে কিন্তু আপনার সেখান থেকে ওই নিচের যে ঢালগুলো আছে, অর্থাৎ একেবারে কচি ঢালগুলো, যেগুলো আপনারা ভাঙলে যে আপনার জমিওয়ালা বা গাছওয়ালা তারও ক্ষতি হয় না এবং আপনারও লাভ আছে, সেই পাতাগুলো ভাঙবেন। একদম যে নিচের থেকে দেখেন আমি দেখাচ্ছি, এই যে আমার ফার্মের ভিতরেই গাছ আছে, এই যে এই গাছ পাতাগুলো, এই যে যে পাতাগুলো দেখতে পাচ্ছেন অল্প অল্প পাতা আমি দেখেন ওই গাছে কিন্তু ভাঙছি। এইটা কিন্তু ওই মাথা পর্যন্ত ভাঙা যায়, ওই ওই গাছে কিন্তু আরও ভাঙতে পারবো। যাই হোক, এই পর্যন্ত পাতা ভাঙলে কিন্তু কোনো সমস্যা নেই। আমি কিন্তু সেই পর্যন্ত পাতা ভেঙে নিয়ে আসি, নিয়ে আসি কিন্তু আমি সকালবেলা ছাগলকে কিন্তু খেতে দিছি। আমি কিন্তু ইচ্ছা করলে কিন্তু আমি ছাগলকে অনেক খাবার দিতে পারতাম, খুদ, ভুসি, গম, গমের ছাল ইত্যাদি দিয়ে আমি কিন্তু জাওয়ান মাখাতে পারতাম বা কাঁচা ঘাস দিতে পারতাম। কাঁচা ঘাস না দিয়ে কিন্তু আমি সকালবেলা মেহগনি পাতা দিছি। যে সকালবেলা ব্রেকফাস্ট এদেরকে কিন্তু অল্প খাবার দিলেই হবে। এদের কিন্তু সকালবেলা খুব বেশি বা প্রচুর খাবার দিয়ে লাগে না, সামান্য একটু খাবার দিলেই হয়ে যাবে। সে তাই আমি এদেরকে সকালবেলা একেবারে অল্প খাবার দিছি, তাও যতটুকু দিছি মোটামুটি এদের খাইয়ে ওরাই এক ঘন্টার মতো শান্ত থাকবে না। তারপর আমি ছাগলগুলো আমার বাড়ির পাশে খাওয়ানোর মতো জায়গা আছে সেখানে এনে ছেড়ে দিই, মানে এক ঘন্টা ছেড়ে দিয়ে কিন্তু এদের খাওয়াবো। এক ঘন্টা ছেড়ে দিলে কিন্তু এই ছাগলগুলোর একদম পেট একদম ফুলে যাবে, কারণ এক ছেড়ে দিয়ে খাওয়ালে জানেন আপনারা যে ওদের যেখানে মন চায় সেখানে খেতে পারবে এবং ওরা ভালো খাবারগুলোই সবসময় খাবে। এই জন্যই আপনারা একটু ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন, ছাগলগুলো ছেড়ে দিয়ে খাওয়াবেন। আর সকালবেলা কিন্তু এইভাবে আপনারা ইচ্ছা করলে মেহগনির পাতা বেঁধে দিতে পারেন। বেঁধে দিলে ছাগলের বাচ্চাগুলো বিশেষ করে একটু উঁচু বেঁধে দেবেন, তো ওইভাবে ছাগলের বাচ্চাগুলো ঝুলে ঝুলে খাবে। এভাবে ঝুলে ঝুলে খেলে কিন্তু ছাগলের বাচ্চাগুলো দ্রুত বড় হয়ে যাবে। উদ্যোক্তা ভাই বোনেরা, যারা আপনারা ছাগল পালন করবেন, আপনাদের কাছে আমার অনুরোধ, সকালবেলা আপনারা ছাগলকে একটু প্রাকৃতিক খাদ্য খাবার খাওয়ার চেষ্টা করবেন। ওই গমের ভুসি বা খুদ এগুলো সকালবেলা না দিয়ে এইগুলো খাবার আপনারা দুপুরে দেবেন, কারণ দুপুরবেলা যখন আপনি ঘাস টাস খাওয়াই ওদেরকে একটু রাখবেন, তখন কিন্তু পানি কুড়ো একটু গমের ভুসি এগুলো এদেরকে বেশি দিতে হয়। সেই সময় আপনারা অন্য খাবার দেবেন। আপাতত সকালবেলা আপনারা বের করে কাঁঠালের পাতা অথবা মেহগনির পাতা এভাবে বেঁধে দেবেন। আপনার যতগুলো বাচ্চা আছে ততগুলো বাচ্চা কিন্তু এভাবে খাবে। আর দেখেন একটা বিষয় হলো যে ছাগলের বাচ্চাগুলো কিন্তু এইভাবে দেখছেন সবগুলো কিন্তু দাঁড়ায় দাঁড়ায় খাবার খাচ্ছে। দাঁড়ায় দাঁড়ায় খাবার খায় কিন্তু এদের অনেক উপকার আছে। ছাগলের বাচ্চাগুলো কিন্তু দ্রুত বড় হয়ে যাবে এবং ওদের ভিতরে যদি কোনো জড়তা থেকে থাকে সেগুলো কিন্তু কেটে যাবে। যাই হোক, উদ্যোক্তা ভাই বোনেরা যারা ছাগল পালন করতে চাইছেন, আমার ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন, আমার ইউটিউব চ্যানেলটি আপনারা আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলটার বেল বাটনটি আপনারা টিপ দিয়ে রাখবেন। তাহলে আমি আমার ছাগলগুলোকে কীভাবে যত্ন করি সেই ভিডিওটি আপনার কাছে পৌঁছায় যাবে। আর আমি যেহেতু আমার প্রথম ভ্লগ, আমার যদি কথায় কোনো ত্রুটি পান তাহলে দয়া করে ক্ষমা করে দেবেন এবং সবসময় আমার পাশেই থাকবেন। আমি আমার ছাগলগুলোকে কীভাবে যত্ন করে আপনাদের দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।